মোরা এমন ভাবে পাটি করি, ভাইয়ে ভাইয়ে লড়ে মরি, মোদের ভোটের জোরে বাবু বিধানসভায় যান। মোরা বেঈমান মুসলমান, মোদের নাইকো কাণ্ড জ্ঞান। মোরা বেঈমান মুসলমান, মোদের নাইকো কাণ্ড জ্ঞান। মোরা মদের আড্ডায় বসে থাকি, কেরাম বোর্ডটার পাশাপাশি। জুয়ার আড্ডায় বসে থাকি, কেরাম বোর্ডটার পাশাপাশি। মসজিদ ঘরে যাই না কবু, দেয় না সে তো আজান। মোরা নাস্তিক মুসলমান, মোদের নাইকো কাণ্ড জ্ঞান। মোরা নাস্তিক মুসলমান, মোদের নাইকো কাণ্ড জ্ঞান। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে। আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর পরাণ? মোরা নাস্তিক মুসলমান, মোদের নাইকো কাণ্ড জ্ঞান। মোরা বেঈমান মুসলমান, মোদের নাইকো কাণ্ড জ্ঞান। আল্লাহ রাব্বুল।